ছেলেগুলা পুকুর পাড়ের আশপাশ দিয়ে ঘুরঘুর করতো সবসময়। তো সুপারি গাছের ফালি দিয়ে যে মাচাগুলো তৈরি করা হয় সেরকম একটা মাচা ছিল আমাদের পুকুর পাড়ে। সেই মাচার উপর বসে বসে চারদিকের দৃশ্য দেখতাম। আর গাছের ঝোপঝাড়ের ফাঁক ফোকরে মাঝে মাঝে দেখা যেত ওই ছেলেপেলেগুলো হাঁটাহাঁটি করছে, চলাচল করছে। তো ঠিক এইরকম একটা সিজনে বসে আছি সেই মাচায়, আর তখন গাছে কাঁচা কাঁচা আম, মানে পুকুর পাড়ে চতুর্দিকে এত এত গাছ ছিল, নানা রকমের ফলের গাছ দিয়ে ভরা। তো তার মাঝে আম গাছগুলোতে একদম ঝোঁকা ঝোঁকা আম হয়ে আছে। আর সেই ছেলেপুলেগুলা এই ফাঁকেই শুধু ঘুরঘুর করছে কখন গাছ থেকে আম চুরি করবে। এর সাথে লাগালাগি ভাবে ছিল বড় বড় ধানের ক্ষেত, আর সেই দস্যু ছেলেগুলোর কাজ ছিল ধানের ক্ষেত থেকে বড় বড় মাটি ঢিলা তুলে আম গাছে ঢিল দিত, আর সেই ঢিল লেগে যে আমগুলা নিচে পড়তো সেগুলা কুড়িয়ে নিয়ে তারা ছুটে পালাতো। মানে অনেকটা চুরি করে খাওয়ার মতো, মানে ছোট ছেলে বয়সে যা বাচ্চাকালে দস্যুপনা, যেটা আম চুরি করে খাওয়ার মজাই আলাদা। যদি সেধে আম দেওয়া হয় তাহলে সেই আমের স্বাদ ওই রকম লাগবে না। তবে সেদিনও ঠিক তারা তেমনই একটা ঘটনা করেছিল। আমি ঠিক ওইভাবে পুকুর পাড়ে বসে দৃশ্য দেখছিলাম, চারদিকে চুপচাপ বসেছিলাম। স্কুল থেকে এসেছি ঠিক বিকালবেলা, স্কুল ছুটি হয়েছে, বাসায় এসে আমি পুকুর পাড়ে বসে এত সুন্দর মনোরম দৃশ্য দেখছি। হঠাৎ শুনতে পাই চিৎকারের শব্দ, এই রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, চিৎকার করতেছে, কার রক্ত বেরোচ্ছে, কি হয়েছে? দৌড়ে ছুটে গেলাম, গিয়ে দেখলাম ওই পুকুর পাড়ে নিচে তারা ওই খেতে, ধান ক্ষেতের সাইডে এখানে দাঁড়িয়ে বেশ কয়েকজন এসেছিল আম পাড়তে। তো ঢিল দিতে এই গাছে যে ঢিলটা দিয়েছিল সেটা গাছের ডালে লেগে ছিটকে এসে আবার তার মাথায় পড়েছে, এবং মাথায় পড়ার সঙ্গে সঙ্গে ঠিক মাথার মাঝখান বরাবর ফেটে এমনভাবে ব্লাড বেরোচ্ছে, ওটা দেখে আমার নিজেরও মাথা ঘুরে গেল। হায় হায়, কি ভয়ঙ্কর কাজ। আমি তাড়াতাড়ি আশেপাশে সবাইকে ডাকতে শুরু করলাম। তারপর এই ছেলেটাকে ধরাধরি করে নিয়ে হসপিটালে নেওয়া হলো, ওর মাথা ফেটে গেছে। তো ওর সাথে আরেকজন ছিল যে, সে ছেলেটার মাথা দিয়ে প্রচুর ব্লাড গড়িয়ে পড়ছিল। সাথে আরেকটা ছেলে তার গায়ের শার্ট খুলে মাথা চেপে ধরলো যাতে ব্লাড না বেরোতে পারে। তো ওই অবস্থায় সবাই ওকে ধরাধরি করে হসপিটালের দিকে নিয়ে চলে গেল। কি একটা ভয়ঙ্কর দুর্ঘটনা বলুন তো। এই আম খেতে গিয়ে ছোটবেলায় এই রকমের ছোটোখাটো আরও হাজারো রকমের গল্প প্রায় গ্রামের জীবনে সকলেরই ঘটে। তো এমন গল্প, মানে এত ভয়ঙ্কর গল্প, তারপরও যে ওদের আম খাওয়া থেমেছিল তা কিন্তু নয়। দিন পাঁচেক পরে হঠাৎ আবার সেই ছেলেকেই দেখছি আম গাছের নিচে দাঁড়িয়ে আছে, সে আম পাড়ার জন্য সুযোগ খুঁজছে। এই হলো মানে জীবন বাজি রেখে তবু কাঁচা আম খাওয়া ছাই, কাঁচা আম খাওয়ার যে লোভ এটা সামলাতে পারছিল না। আমিও সেই রকম কাঁচা আম খেতে খুবই পছন্দ করি, কাঁচা আমের ভর্তা। তাই আমি আজকে আমার এই আম ভর্তাটা তৈরি করে ফেললাম সুন্দর করে। এটাতে একটু আমি কাসুন্দি দিয়েছি, কাসুন্দি দিয়ে শুকনা মরিচ লবণ দিয়ে মেখে একদম দেখতেই পাচ্ছেন অলরেডি আমার ভর্তাটাও একদম কমপ্লিট প্রায়। এখানে আমি শুকনা মরিচ দিয়েছি আধা ভাজা করে, বেশি একটা আধা ভাজা শুকনা মরিচ, আর সেই সঙ্গে আছে কাসুন্দি আর লবণ, বাস এইটুকুই। আর আমি সালাদ কাটারে খুব সুন্দর করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কাটিনি, এটা একটু পাতলা করে সুন্দর একটা শেপ আসছে, এটা দেখতে কিন্তু অসাধারণ লাগে, খেতেও দারুণ মজা। এই ভর্তা এতটাই মজা, এতটাই মজা, এত লোভনীয়, প্রত্যেকটা মানুষ আমি জানি আম ভর্তা দেখে তার মুখে জিভে জল না এসে পারেই না, এত সুস্বাদু আর মজা। তো এখন আমি খেতে থাকি আমার আম ভর্তা, আপনারও দাওয়াত রইল। ও আরেকটা কথা, ও আরেকটা কথা, এই ভর্তা খেতে কিন্তু অবশ্যই চিনি নিয়ে বসতে হবে। এটা এতটাই ঝাল, যখন মুখে দিবেন তখন ঝালের চোটে হাত জিহ্বা বেরিয়ে আসবে। তো সাথে একটু চিনি হলে খুবই ভালো হয়। আর যদি আপনি টক খেতে ভালোবাসেন তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ঠিক আছে, আমি এখন আমার ভর্তা খেতে থাকি। ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।